আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঈদ মোবারক সবাইকে। দিন গণনা শুরু হয়ে গেছে ঈদের, আর মাত্র পাঁচ দিন। পাঁচ দিন পরেই পবিত্র ঈদুল আজহা। সেই উপলক্ষে আজকে আমরা আপনাদেরকে দেখাবো মৃত্তিকা ডেইরি ফার্মে বেশ কয়েকটা সুন্দর সুন্দর শাহিওয়াল ষাঁড় গরু, যেগুলো কুরবানি উপযুক্ত। আর এই শাহিওয়াল ষাঁড় গরুগুলো সংগ্রহ করেছেন আব্দুল কাদের ভাই। তো আসুন আমরা কথা না বাড়িয়ে গরুগুলো আপনাদেরকে দেখাই এবং দাম জাত নিয়ে কথা বলি। প্রিয় কুরবানি ক্রেতা ভাইরা, আমরা এখন যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন একদম লম্বা চওড়া এবং বিগ বডির একটা গরু, অত্যন্ত বড়সড়, প্রচুর মাংস লাগা একটা গরু। এই গরুটা সম্পর্কে আমাদের ক্রেতা ভাইদেরকে কিছু বলেন।
এটা মূলত আপনার শাহিওয়াল জাতের একটা গরু, কোরবানি উপযুক্ত গরু, কোরবানির উপযুক্ত হয়ে গেছে।
হুম
আর এর শরীরেও মাংস পর্যাপ্ত পরিমাণে চলে আসছে, জাত শাহিওয়াল। আর চারটা আছে।
হুম
সার্বিক দিক মিলে গরু অনেক ভালো এবং অনেক কোয়ালিটি। ফিজিক্যালি দেখলে আশা করি পছন্দ হবার কথা।
হুম যেহেতু অনেক বড়সড় গরু,
আর এটা ট্যাগ নাম্বার একশো তেরো আর দুই লক্ষ আশি হাজার টাকা দাম নির্ধারণ করা আছে, একটু আলোচনার সুযোগ আছে।
জি অনেক লম্বা চওড়া গরু, আর যেহেতু চার দাঁতের গরু, তার মানে মাংস একদম পক্ক হয়ে গেছে বলতে যেটা বোঝায় সেরকম হবে নিঃসন্দেহে। কুরবানি উপযুক্ত এই গরুটা যদি কোনো ক্রেতা ভাইয়ের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা নিতে পারবেন। একশো তেরো নাম্বার ট্যাগ, দুই লক্ষ আশি হাজার টাকা মূল্যের এই গরুটা, বেশ লম্বা চড়া গরু। আরও একটা লম্বা চড়া গরু পরবর্তীতে আছে, আপনাদের এখন সেই গরুটা দেখাবো। সুপ্রিয় ক্রেতা ভাইরা, আমরা এখন আরও একটা বিগ বডির গরু আপনাদেরকে দেখাচ্ছে, একদম সুন্দর, খুবই সুশ্রী একটা গরু। যদি কোনো ক্রেতা ভাই মনে করেন আপনার জন্য ভালো হবে এই গরুটা, কাদের ভাই এই গরুটার একটু বর্ণনা দেন।
এটা আপনার মূলত শাহিওয়াল গরু, দুই দাঁতের একটা গরু, একদম দানব আকৃতির গরু হয়ে উঠছে। এটা অনেক সুন্দর এবং কিউট একটা গরু, খানদানি টাইপের জাত, বাট এটা আপনার উচ্চ বংশের গরু বলা চলে।
হ্যাঁ
খুব কোয়ালিটি গরুতে এবং গরুর মান অনেক ভালো, বেটার। ফিজিক্যালি আসে দেখলে আসলে এটা চয়েসে চয়েসে বলি গরু, চয়েসফুলি এটা গরু, বাট এর মধ্যে জাতমান সব কিছু বিদ্যমান আছে আর মাংস ভরাট হয়ে গেছে।
হুম
তা পরবর্তী নেক্সট ইয়ারের জন্য এটা বেস্ট কোয়ালিটি গরু হবে, হ্যাঁ, কারণ এর শরীরে এখনও পর্যাপ্ত পরিমাণে জায়গা রয়ে গেছে, বাট এটা আপনার মানসম্মত একটা গরু এবং কোরবানি উপযুক্ত গরু, সবারই পছন্দ হবে।
জি, এটা ট্যাগ নাম্বার হলো একশো চল্লিশ।
একশো চল্লিশ নম্বর ট্যাগ, দুই লক্ষ আশি হাজার টাকা দাম নির্ধারণ করা আছে।
জি, এটাও একটা সুন্দর কোয়ালিটিফুল গরু, দুই লক্ষ আশি হাজার টাকা মূল্য।
একশত চল্লিশ নাম্বার ট্যাগের এই গরুটা কোনো কোরবানি ক্রেতার পছন্দ হলে আপনারা এই গরুটা সংগ্রহ করতে পারবেন। নিঃসন্দেহে ভালো কোয়ালিটিফুল একটা শাহিওয়াল ষাঁড় গরু। তো আমরা এই কোয়ালিটিফুল শাহিওয়াল ষাঁড় গরুটাও নিয়ে যাব। টকটকে আরও একটা ষাঁড় গরু আছে, আমরা এখন সেই গরুটা আপনাদের উদ্দেশ্যে দেখাবো। প্রিয় ক্রেতা ভাইরা, আমরা এখন আপনাদের উদ্দেশ্যে একটা সুন্দর লাল টকটকে একদম গাঢ় কালারের একটা ষাঁড় গরু দেখাচ্ছি। আমরা একটু কাদের ভাইয়ের মুখ থেকে শুনবো যে এই ষাঁড় গরুটার বর্তমানে বয়স এবং দাম নিয়ে।
এটার বয়স আপনার দুই দাঁত, জাতের শাহিওয়াল, কালার রেড, শরীরের কোনো কোথাও কোনো অংশে খুঁত নেই এবং অরিজিনাল মানসম্মত একটা কালারফুল হেভিওয়েটের একটা গরু এবং কুরবানির পছন্দ উপযুক্ত একটা গরু।
হুম
আর এর বর্তমানে শরীরের গায়ের ট্যাগ নাম্বার ধারণ ট্যাগ আর দাম নির্ধারণ করা আছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা মূল্যের একদম সুন্দর সুঠাম দেহের একটা শাহিওয়াল ষাঁড় গরু, লাল টকটকে কালার এবং খুবই সুশ্রী এই গরুটাও দেখতে। যদি কুরবানির যারা শৌখিন ক্রেতা আছেন, আপনার পছন্দ হলে আপনি অবশ্যই গরুটা খরিদ করতে পারেন। একশো সাত নাম্বার ট্যাগ, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দামের গরু, খুবই সাশ্রয় মূল্যর মনে হচ্ছে আমাদের কাছে। তারপরে যদি আপনার কাছে পছন্দ হয় মূল্যটা, আপনি অবশ্যই খরিদ করতে পারেন। তো আমরা এই গরুটা নিয়ে যাব পরবর্তী। চলেন পরবর্তী গরুগুলো যেগুলো আছে সেগুলো আপনাদের উদ্দেশ্যে এখন দেখাই। সুপ্রিয় ক্রেতা ভাইরা, আমরা এখন আপনাদেরকে আরও একটা বলিষ্ঠ গরু দেখাচ্ছি। প্রচুর সংখ্যক মাংস লাগা একটা গরু। কাদের ভাই একটু এই লম্বা চড়া মাংস লাগা গরুটা সম্পর্কে বলেন।
এটাও আপনার শাহিওয়াল গরু, একদম মাংসে ভরপুর হয়ে গেছে, একদম ডাবল বডি থেকে দানব আকৃতি তৈরি হয়ে গেছে গরুটা।
হুম
বাট এটা যা প্রচুর পরিমাণে মাংস এসে গেছে এবং কুরবানির উপযুক্ত গরু হয়ে গেছে। এটা ট্যাগ নাম্বার দুইশো চুয়ান্ন নম্বর ট্যাগ, দুই লাখ ষাট হাজার টাকা দাম
দুইশো চুয়ান্ন। এই দুইশো চুয়ান্ন নাম্বার ট্যাগের গরুটার মূল্যটা একটু বলেন কাদের ভাই।
আছে, দুই লক্ষ ষাট হাজার টাকা।
জি, বিগ বডির একটা গরু, অত্যন্ত কোয়ালিটি সম্পন্ন। যদি যারা কোয়ালিটি সম্পন্ন গরু খোঁজেন তাদের জন্য এই গরুটা নিশ্চয়ই একটা ভালো গরু হবে। তো আমরা এই গরুটাও নিয়ে যাব। পরবর্তীতে যে সাজিয়ে রাখা গরুগুলো আছে, সুন্দর সুন্দর গরু আপনাদেরকে আছে। প্রিয় কুরবানি ক্রেতা ভাইরা, এখন আপনাদেরকে আরও একটা একদম বলিষ্ঠ গরু দেখাচ্ছি, মাংসে ভরপুর হয়ে গেছে, আরও একটা লাল টকটকে সুন্দর একটা গরু। কাদের ভাই এই গরুটার সম্পর্কে একটু বলেন।
এটা আপনার শাহিওয়াল গরু, সবগুলো গরুই শাহিওয়াল, কুরবানি উপযুক্ত গরু, আর প্রত্যেকটা গরু দাঁত হওয়া গরু।
হ্যাঁ জি,
বাট এটাও মাংস হয়ে গেছে, পর্যাপ্ত পরিমাণে মাংস হয়ে গেছে, শরীরে আপনার প্রায় সাত মণ মাংস হয়ে গেছে, ছয় মণ তিরিশ কেজি একদম জেনুইনই মাংস হবে এগুলোতে।
জি, হুম,
আপনার মানসম্মত একটা অনেক ভালো মানের গরু। এটার ট্যাগ নাম্বার একশো তিরিশ আর দাম নির্ধারণ করা আছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
একশত তিরিশ, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা মূল্যের এই গরুটা একশত তিরিশ নাম্বার ট্যাগ। যদি কোনো ক্রেতা ভাই মনে করেন যে আপনার জন্য এই গরুটা পারফেক্ট হবে কুরবানির, অবশ্যই আপনি খরিদ করতে পারেন অনলাইনে অথবা সরাসরি। এখনও যেহেতু সময় আছে কয়েকদিন, এসেও গরুটা খরিদ করতে পারবেন। আমরা এই সুন্দর গরুটা নিয়ে যাব, পরবর্তীতে লাল টকটকে যে গরুগুলো আছে আপনাদের উদ্দেশ্যে সেইগুলো একটা একটা করে দেখাই। সুপ্রিয় ক্রেতা ভাইরা, আমরা এখন সুন্দর কোচলা একটা ভালো মানের শাহিওয়াল গরু দেখাচ্ছি ক্রেতা ভাইদের উদ্দেশ্যে। কাদের ভাই, একটু এই গরুটা সম্পর্কে একটু বর্ণনা করেন।
এটাও আপনার শাহিওয়াল গরু, আপনার দাঁতে দুইটা হয়ে গেছে, কোরবানি উপযুক্ত গরু, বাট অনেক কোয়ালিটি গরুটাতে মাংস পর্যাপ্ত পরিমাণে চলে আসছে। কোনো যে কেউ পছন্দ করলে পছন্দ করতে পারেন নিঃসন্দেহে, এবং গরু সবারই পছন্দের গরু, সৌন্দর্যের কোনো দিক থেকে এটার কম নেই।
একশো এগারো নাম্বার ট্যাগ এই গরুটার।
এটা ট্যাগ নাম্বার একশো এগারো, দুই লক্ষ তিরিশ হাজার টাকা দাম নির্ধারণ করা আছে, একদম ডিসকাউন্ট প্রাইস।
হুম,
শেষ প্রান্তে আর কিছু সংখ্যক গরু আছে, বিক্রি হয়ে গেলে খামার পরিষ্কার, যার কারণে এখন আর দাম দরের কোনো সিস্টেম নেই।
জি জি, হুম,
মোটামুটি একটা ব্যালেন্স রেখে রেটটা দিয়ে দেওয়া হয়েছে সব।
জি
আশা করি আজকের রেট সবার পছন্দ হবে।
জি, নিঃসন্দেহে এই গরুটা একটা চোখে লাগার মতোই গরু। আমরা ক্রেতা ভাইদেরকে এখন একটু ক্যামেরার মাধ্যমে দেখাবার চেষ্টা করছি। একশো এগারো নম্বর ট্যাগ, দুই লক্ষ তিরিশ হাজার টাকা মূল্যের যে গরুটা এখন আপনারা দেখতে পাচ্ছেন। পরবর্তীতে লাল টকটকে আরও একটা গরু আছে, সেটা এখন আপনাদের উদ্দেশ্যে। সুপ্রিয় ক্রেতা ভাইরা, আমরা এখন আপনাদেরকে একটা স্মার্ট গরু দেখাচ্ছি, সুন্দর, একদম কোয়ালিটিফুল। কাদের ভাই, এই গরুটার বর্ণনা দেন একটু।
এটা আপনার মূলত শাহিওয়াল আর একটু গিরের সিমটম আছে, কিন্তু এর কালারটা কিন্তু একদম টকটকে রেড কালারের গরু।
হ্যাঁ,
এটা আপনার খুব মাংস এবং হ্যাভি একদম বাহুবলী টাইপের বডিটার বডি টেক্সচার খুব ভালো এবং শরীরে মাংসও আছে প্রচুর, শিলা বডি এক কথা যাকে বলে।
হুম হুম
আর কালারটা স্পেশাল কালার, লাল টকটকে কালার।
হুম,
এটা খুব ভালো মানের কোরবানি উপযুক্ত মানসম্মত একটা গরু। ট্যাগ নাম্বার একশো সাতচল্লিশ আর দুই লক্ষ তিরিশ হাজার টাকা দাম নির্ধারণ করা আছে।
জি, একদম সুন্দর স্মার্ট গরু, দামেও যথেষ্ট স্মার্ট, দুই লক্ষ তিরিশ হাজার টাকা মূল্য। একশো একশো সাতচল্লিশ নাম্বার এই ট্যাগের গরুটা যদি কোনো ক্রেতা ভাই, কুরবানির ক্রেতা ভাইয়ের যদি ভালো লাগে তাহলে আপনি অবশ্যই গরুটা খরিদ করতে পারেন, আপনার জন্য উপযোগী হবে এই গরুটা। গরুটা একদম সুদর্শন। আমরা পরবর্তীতে আরও একটা একদম বলিষ্ঠ গরু আছে, আমরা সেই গরুটা ক্রেতা ভাইদের উদ্দেশ্যে দেখাবো। সুপ্রিয় ক্রেতা ভাইরা, আমরা বলিষ্ঠ যে গরুটা দেখাবার কথা বলেছিলাম আপনাদেরকে, সেই গরুটা এখন আপনাদেরকে দেখাচ্ছি। এ দেখেন, বলিষ্ঠ বলতে যা বোঝায় ঠিক সেরকমই একটা গরু। কাদের ভাই, এই গরুটা সম্পর্কে একটু ক্রেতা ভাইদেরকে বলেন।
এটাও আপনার শাহিওয়াল আর সিন্ধির একটু সিমটম আছে, সিন্ধি গরু যেটা বলে সেটা আর কি।
হ্যাঁ,
বাট কোরবানি উপযুক্ত হয়ে গেছে, প্রচুর পরিমাণে শরীরটার মাংস আছে আর গরু অত্যন্ত লম্বা চওড়া একটা গরু এবং লাল টকটকে রেড কালার, যেটাকে বলে সিঁদুরে কালার, সেই টাইপের একটা গরু।
হ্যাঁ জি
এটার মান অনেক ভালো। ট্যাগ নাম্বার একশো পঞ্চাশ, আর দাম নির্ধারণ করা আছে দুই লক্ষ সত্তর হাজার টাকা।
জি, খুবই মানসম্মত গরু হবে এটা, আর একদম বলিষ্ঠ বলতে যা বোঝায় একদম রং পাকা সুদর্শন, খুবই চমৎকার একটা গরু, মাংসে ভরপুর, যার ট্যাগ নাম্বার একশো পঞ্চাশ, দুই লক্ষ সত্তর হাজার টাকা মূল্য। ক্রেতা ভাইরা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, যারা কুরবানির উপযুক্ত গরু খুঁজছেন তাদের জন্য এই গরুটা একদম উপযোগী। তো যদি আপনার ভালো লাগে আপনি অবশ্যই অনলাইনে অথবা সরাসরি এসেও গরুটা খরিদ করতে পারবেন। আমরা এখন পরবর্তীতে যে গরুগুলো আপনাদের জন্য রেখেছেন সেই গরুগুলো আপনাদের উদ্দেশ্যে এখন দেখাবো। প্রিয় ক্রেতা ভাইরা, আমরা এখন আপনাদের সামনে আরও একটা লম্বা চড়া গরু নিয়ে আসছি, একদম সুঠামদের সুন্দর সুগঠনের গরু বলতে যাব, একদম সুদর্শন এই গরুটা সম্পর্কে আমরা কাদের ভাইয়ের মুখ থেকে শুনবো।
এটা আপনার শাহিওয়াল জাত, দাঁতে দুইটা, আর এর ট্যাগ নাম্বার পাঁচশো বারো, আর এর দাম নির্ধারণ করা আছে একদম দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
জি, দুই লক্ষ পাঁচ হাজার টাকা, এটা কি বেশি ডিসকাউন্ট প্রাইস?
একদম ফুল ডিসকাউন্ট দিয়ে দিছি গরুর শেষ পর্যায়ে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরাও ক্রেতা ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি যে যেহেতু আমরা এখন খামার পরিষ্কার করার একটা পরিকল্পনায় আছি, সেক্ষেত্রে আপনারা আপনার পছন্দের গরুটা আগে ভাগে ধরে নিন, আর মাত্র কয়েকদিন সময় আছে। তো আমরা চাই যে আপনার পছন্দের গরুটা মৃত্তিকা ডেইরি ফার্ম থেকেই যাক। তো আমরা এই গরুটাও নিয়ে যাব, একদম পরিষ্কার করার লক্ষ্যেই আমরা আসছি। তো সেই সুবাদে আপনারা আপনার পছন্দের গরুটা তাড়াতাড়ি বেছে নেন। তো আমরা এখন পরবর্তী যে লাস্ট গরুটা আছে দশ নাম্বার, সেই গরুটা ক্রেতা ভাইদের উদ্দেশ্যে এখন নিয়ে আসবো। প্রিয় ক্রেতা ভাইরা, আমরা এখন সর্বশেষ যে গরুটা আপনাদেরকে দেখাবার কথা বলেছিলাম, সুন্দর সুদর্শন আরও একটা স্মার্ট গরু নিয়ে আসছি। কাদের ভাইয়ের মুখে বর্ণনাটা শুনি।
এটাও আপনার শাহিওয়াল গরু, কোরবানি উপযুক্ত গরু হয়ে গেছে, অনেক লম্বা চওড়া একটা গরু, খুব মাংস বৃদ্ধি হয়েছে গরুটার, মানসম্মত গরু। আপনার যে কেউ চাইলে কোরবানির জন্য নিতে পারেন এবং যেতে হবে গরুটার।
হ্যাঁ জি,
ট্যাগ নাম্বার একশো চোদ্দো, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম নির্ধারণ করা আছে।
এই গরুটাও কিন্তু ডিসকাউন্ট প্রাইস। আপনারা যদি কোনো ক্রেতা ভাই মনে করেন যে এই গরুটা আপনার পছন্দের গরু, কুরবানির জন্য উপযোগী, অবশ্যই আপনি খরিদ করতে পারেন। আর সেই সঙ্গে আমরা আহ্বান করব, যারা এখনও কুরবানি গরু খরিদ করেন নাই অথবা বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াচ্ছেন গরুর উদ্দেশ্যে, তারা মৃত্তিকা ডেইরি ফার্মে চলে আসেন। আপনার উদ্দেশ্যে এখনও বেশ কিছু গরু আছে, আপনি চাইলে অবশ্যই আপনার গরুটা এখান থেকে আপনি নিতে পারবেন। আর আমরা আজকে যেহেতু একটা একটা করে দশটা গরু দেখিয়েছি, যদি কোনো ক্রেতা ভাই মনে করেন দশটা গরু একসঙ্গে নিয়ে যাবেন, নিতে পারেন। আর যদি কোনো ক্রেতা ভাই মনে আপনার পছন্দের গরু আপনি নিতে চান, সেক্ষেত্রেও আপনি সরাসরি চলে আসতে পারেন।
একটা করে
আর আমরা সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি।
অগ্রিমের।
আর সেই সঙ্গে আমরা ক্রেতা ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করব যে আপনার পছন্দ।